হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, ডেইলি ব্লগ বাই শান্তাতে আপনাদের সবাইকে স্বাগতম। তো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। গতকালকে যখন 10টার দিকে ছাদে বসে রোদ পোহাচ্ছিলাম তখনই দেখতে পেলাম অনেকগুলো মানুষ মাছ ধরা থেকে যাচ্ছে। তো ভাবলাম যে হয়তো মাছ ধরে এসেছে, কিন্তু একে একে এত মানুষকে মাছ ধরা দেখে একটু অবাকই হলাম যে এরা কোথা থেকে এত মাছ ধরে নিয়ে আসছে। তো অবাক হয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে ছাদ থেকে দেখছিলাম রাস্তার দিকে তাকিয়ে, আমি আর আমার শাশুড়ি আম্মু। কারো হাতে একেবারে খালি নেই, যে এই যাচ্ছে মাছের ব্যাগ, নয়তো মাছের পাতিল, নয়তো দেখা যাচ্ছে তাদের হাতে একটা বস্তা ছিল মাছের, বাঁশ দিয়ে বহন করে তারা নিয়ে যাচ্ছে। মাছের ভারে আসলে তারা হাঁটতে পারছে না, আর সামনে দিয়ে ঝুলিয়ে নিয়ে যাচ্ছে। মাছ দেখে খুবই সুন্দর লাগছিল। তো কারো হাতেই খালি নেই একবারে, কারো না কারো হাতে মানে মাছের ব্যাগ দিয়েই তারা নিয়ে যাচ্ছে। মাছ ধরার জন্য তাদের হাতে যে কত ধরনের জাল, কত ধরনের যন্ত্র যে আমরা দেখতে পেলাম, আমরা অবাক হয়ে শুধু দেখছিলাম যে এগুলো দিয়ে কি করে।
মাছ নাই।
আসলে আমরা তারা যেগুলো দিয়ে মাছ ধরে অনেকগুলো আসলে চিনিও না, জালগুলো এগুলো দেখে চিনতে পেরেছি, কিন্তু তারা যে কত ধরনের যন্ত্র নিয়ে গেছে আসলে এগুলো দেখে আমরা বুঝতেই পারছি না যে এটা আসলে দিয়ে কিভাবে মাছ ধরে। তো এত মানুষের মাছ ধরা দেখে আমার শাশুড়ি আম্মু বলছিল যে তোমার শ্বশুরকে ডাকো।
বুঝবো।
তো একটু পরে দেখি আব্বু এমনিতেই আসছিল। তো এসে আব্বুও দেখছিল আর আব্বু মাছওয়ালাকে জিজ্ঞাসা করছিল আর কি যে মাছ বিক্রি করবেন কিনা, কত করে। তো আমি আবার বলছিলাম যে রমজানের জন্য আমার অনেক জিনিস ফ্রিজে সংরক্ষণ করে রাখা হয়েছে, তো ফ্রিজে জায়গা নেই, আব্বু মাছ রাখবেন না, মাছ প্রয়োজন হলে আপনার ছেলে নিয়ে আসবে, আপনার রাখার দরকার নেই বাবা।
দেখে মাছ।
তো আব্বু শোল মাছ কিনতে চেয়েছিল, কিন্তু শোল মাছ আগেই চলে গেছে, যারা মানে বিক্রি করবে না তাদের হাতেই ছিল বড় বড় শোল মাছগুলো। তারপরে আব্বু একজনকে থামায় যে মাছ কেনার জন্য দাম করে, পরে আমি নিষেধ করাতে আব্বু আর কি নেয়নি। তারা যে মাছ ধরে নিয়ে যাচ্ছিল আসলে দেখতে অনেক সুন্দর লাগছিল। কত ধরনের যন্ত্র দিয়ে যে তারা মাছ ধরেছে, কেউ হুন্ডা দিয়ে যাচ্ছে, কেউ হেঁটে যাচ্ছে, কেউ গাড়ি করে যাচ্ছে, মানে দেখতে অনেক ভালো লাগছিল।
ফুল আর ইয়া বেড়ার বেগো মাছ।
সবচেয়ে বেশি ভালো লেগেছে যে কারো হাতেই খালি নেই, সবার হাতেই মাছ ছিল, খালি হাতে কেউই যাচ্ছে না, সবার হাতেই মাছ।
চলতো এরকম।
বেশিরভাগ মাছই ছিল বোয়াল মাছ আর আইড় মাছ, সাথে ছিল ঘনিয়া, পুঁটি মাছ, মানে বিভিন্ন ধরনের মাছই তারা ধরেছে, তবে বড় মাছের পরিমাণটাই বেশি। তো একটু পরেই আপনাদের ভাইয়া আসে একটার দিকে, তো সেও অনেকগুলো মাছ নিয়ে আসে বাসায়। তো আমরা দেখে তো অবাক যে এদিক দিয়ে এত মাছ যাচ্ছে, তুমিও আবার মাছ নিয়ে এসেছো, গতকালকেও মাছ এনেছো, ব্যাপার কি? পরে বলতেছে যে আসলে এটা বিলের মাছ, বিলের মাছ অনেকটা স্বাদ, তাই একসাথে এক খাঁচা নিয়ে এসেছি মাছ। তো আমি তো দেখে পুরোই অবাক যে এতগুলো মাছ। পরে সে বলছিল আসলে এখানে 2300 টাকার নাকি মাছ।
মাছগুলো আসলে অনেক তাজা ছিল, কিছু কিছু মাছ তো এখনও নড়ছিল। দুইটা মাছে আবার দেখা গেছে যে ডিমও হয়েছে। এখানে কালবাউস মাছ ছিল, ঘুনিয়া মাছ ছিল, আইড় মাছ ছিল, বোয়াল মাছ ছিল, তারপরে গুলশা ট্যাংরা যেটাকে বলে সেই মাছটাও ছিল। একটা বড় বাইম মাছ ছিল। আইড় মাছ তো এগুলো এক পাতিলে সবগুলোই আইড় মাছই শুধু। এই যে দেখেন, বড় বাইমটাকে আমি ছিলে নিয়েছি, বাইমটা অনেক বড় ছিল। আর এটা হচ্ছে ঘনিয়া মাছের ডিম। আপনাদের ভাইয়া এই মাছগুলো একটার দিকে এনেছিল, তো আমি ভাবলাম যে যদি আজকে তাজা তাজা রান্না করি খেতে অনেক ভালো লাগবে। তো বাইম মাছটা সেহরির জন্য ভুনা করব, আর ঘনিয়া মাছটা আমি শিম দিয়ে রান্না করব। তো যেই কথা সেই কাজ, রান্না বসিয়ে দিলাম। মাছগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি। বড় মাছটা আমি শিম দিয়ে রান্না করছি ঘনিয়া মাছটাকে, আর ঘনিয়া মাছের ডিমটাকে আমি বাইম মাছের সাথে দিয়ে ভুনা করে ফেলবো। তো এখানে আমার শিমটা কষানো হয়ে গেছে। আর ইফতারির জন্য আজকে আমি খিচুড়ির আয়োজন করছি। আসলে এটা পাতলা খিচুড়ি করব, সাথে পেঁয়াজু, ছানা, বেগুনি এগুলোও রাখবো, সাথে থাকবে ছোলা ভুনা। এই বড় বাইম মাছ কিন্তু ভুনা করে খেলে অনেক স্বাদ লাগে, তো আমি বাইম মাছটাকে ভুনাই করছি। তাজা তাজা মাছ রান্না করলে কিন্তু এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়, কারণ এই মাছটা অনেকটাই সফট থাকে, মজা হয়, মাছের স্বাদটা পুরোপুরি পাওয়া যায়। আর ফ্রিজে রাখলে মাছের স্বাদ তেমন থাকে না, তো তাজা তাজা রান্না করি। আর এই ডিমটাকেও আমি ভালো করে ভেজে নেব, ভেজে তারপর এই বাইম মাছের ভুনার মধ্যে দিয়ে দেব, এটাও ভুনাই হবে। মাছের ডিমটা দেখে সত্যিই অনেক আনন্দ হচ্ছিল, তো আমার শাশুড়ি আম্মু অনেক খুশি হয়েছে ডিমটা দেখে। মা আসলে কাঁটা সহ মাছ এসব খেতে পারে না, ঘনিয়া মাছে তো অনেক কাঁটা, তো মা বেশি মাছ খেতে পারে না। মা বাইম মাছটা আর ডিমটা দিয়েই খেয়েছিল। পরে আমি জোর করে ঘনিয়া মাছের একটা পিস মাকে দেই যে একটা খেয়ে দেখেন স্বাদ আছে, তো মা পরে নেয়, কিন্তু খেতে মার অনেকটাই অসুবিধে হয়। তাজা মাছ তো এমনিতেও স্বাদ, আর তারপর হচ্ছে বিলের মাছ, বিলের মাছ তো আরও বেশি স্বাদ। তো একদিকে আমার বাইম মাছ ভুনা হচ্ছে, আর আরেক দিকে আমি বসিয়েছি শিমের তরকারি। তো দুটোটাই প্রায় হয়ে গেছে। তো এগুলো ডিম ভুনাটাও সাথে দিয়ে দিলাম, ডিমটা ভেজে ভুনার মধ্যে দিয়ে দিয়েছি আমি। এই বাইম মাছটা আমার আব্বুরও অনেক পছন্দ, আমার আব্বু এই মাছটা খেতে অনেক পছন্দ করে। তো এই মাছটা দেখলে আমার আব্বুর কথা আমার মনে হয়। আব্বু আমার বাসায় বেড়াতে আসলে আব্বুকে এটা এনে আমি অবশ্যই খাওয়াই। আপনাদের ভাইয়া যেখানেই পাবে আব্বু আসলে এই মাছটা কিনে আনবেই। তো ইফতারির জন্য এদিকে আমি ছোলাটাকে ভুনা করছিলাম, আর পেঁয়াজও তৈরি করার জন্য এখানে আমি ডালটাকে সব মশলা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। এটা দিয়ে আমি পেঁয়াজও তৈরি করব।
রমজানে ইফতারে যদি ছোলা আর পেঁয়াজু না হয় তাহলে মনেই হয় না যে রমজান এসেছে। ছোলা আর পেঁয়াজু আমাদের সবারই অনেক পছন্দ, তো প্রতিদিনের ইফতারেই আমরা ছোলা আর পেঁয়াজুটা রাখি, অন্য কিছু সাথে থাকলেও। তারপর সাথে আমি খিচুড়ির পাতিলও বসিয়েছিলাম, এদিকে খিচুড়ি হচ্ছে। আজকে আমি খিচুড়িটা ঝোলা করেই করবো আর সাথে ডিম ভাজা রাখবো। আমি ইফতারিগুলো তৈরি করে দেওয়ার পর সব সময় আপনাদের ভাইয়াই এগুলোকে সাজিয়ে সবার সামনে পরিবেশন করায়। তার এই কাজটা আমার আসলে অনেক ভালো লাগে। তো আমি এটা তেমন বেশি বুঝি না, তো সে এটা অনেক সুন্দর করে সাজায়, এটা দেখতে আমার অনেক ভালো লাগে। আমাদের পাঁচজনের জন্য ও প্লেট সাজায়। আমরা প্রথমে ফল শরবত এগুলো খেয়ে পরে খিচুড়ি আর ডিম খাই।
দৌড়ে যাবে না।
তো আজকের মতন এখানে আমার ভিডিওটি শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সবাই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।